আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাবো চিকেন ব্রেড পাকোড়া। এই জন্য প্রথমে আমি হচ্ছে 3 টুকরো মুরগির মাংস ভালো করে ধুয়ে এটাকে সিদ্ধ করে নেব লবণ দিয়ে। এরপর হচ্ছে আমি একটি কাঁটা চামচের সাহায্যে মুরগিটার মাংস ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন, কিন্তু মাংস অনেক গরম ছিল, এর জন্য আমি কাঁটা চামচ দিয়ে করছি। তারপর হচ্ছে আমি একটি বাটির মধ্যে মাংসগুলোকে নিয়ে এর মধ্যে সবগুলো উপকরণ একসাথে দিয়ে দিব। আমি প্রথমে হচ্ছে এর মধ্যে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ কোচানো যেটা রাখা ছিল সেগুলো হচ্ছে দিয়ে দিব। এগুলো আমি আগেই সব রেডি করে রেখেছিলাম। তারপর হচ্ছে এর মধ্যে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতাটা না দিলেও হয়, বাট দিলে অনেক সুন্দর একটা স্মেল আসে। আর আমার হচ্ছে মাংসের লবণ একটু কম ছিল, তাই আমি এক্সট্রা একটু লবণ দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমি এটার মধ্যে টমেটো সস দিব, আর অবশ্যই সাথে একটু মেয়োনিজ আর গোলমরিচের গুঁড়ো দিলে ভাল লাগে। আমার হচ্ছে গোলমরিচের গুঁড়ো আর মেয়োনিজ দেওয়ার ভিডিওটা করতে মনে ছিল না। এরপর হচ্ছে আমি 2 পিস পাউরুটি নিয়ে নিচ্ছি, আর এটা আমি হালকা করে একটু বেলে নিচ্ছি। আর এই পাউরুটির মধ্যে এখন হচ্ছে আমি মাংসের যে মিশ্রণটি ছিল বা মাংসের মধ্যে যেই সব উপকরণ দিয়ে মাখানো ছিল সেটা দিয়ে এর মধ্যে ছোট করে কেটে রাখা চিজ দিয়ে আরেকটি পাউরুটির ব্রেড নিয়ে এটি গ্লাস দিয়ে কেটে নিচ্ছি। আপনারা আমার কাছে হচ্ছে কাটা ছিল না, এর জন্য আমি গ্লাস দিয়ে হচ্ছে কেটে নিয়েছি। আর আমার ব্রেডটা একটু ড্রাই ছিল, যার জন্য একটু ভেঙে যাচ্ছিল। কিন্তু এরপরে হচ্ছে আমি একটা বাটিতে ডিম নিয়ে সেটাকে ফিটে ওই ডিমের মধ্যে হচ্ছে ব্রেডের টুকরাটা ডিপ করে বিস্কিটের গুঁড়া দিয়ে ক্রাম কোট করে নিচ্ছি। আপনারা চাইলে ব্রেড ক্রামও ইউজ করতে পারেন, কিন্তু আমার কাছে বিস্কিট ছিল, এই জন্য আমি বিস্কিটের গুঁড়ো করে নিয়ে এটাকে ক্রাম কোট করে নিচ্ছি। আর এটাকে ক্রাম কোট করার পরে আর ফাটা বা কোনো কিছু দেখা যাচ্ছিল না, আর অনেক ভালো দেখাচ্ছিল। এরপর আমি এই সবগুলো যখন কি ক্রাম কোট করা হয়ে গিয়েছে, এটাকে আমি একটু ফ্রিজে 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তারপর হচ্ছে আমি একটি কড়াইতে তেল নিয়ে এগুলা হচ্ছে ভেজে নিব। আর এটা ডুবো তেলে ভাজলে বেশি ভালো হয়। আমি তেলের পরিমাণ একটু কম দিয়েছি, আপনারা চাইলে কম তেল দিয়েও ভাজতে পারেন। আর এটা হচ্ছে গরম গরম খেলেই হচ্ছে ভালো, যেহেতু এটার ভেতরে চিজ দেওয়া। আর এই যে আমার হচ্ছে চিকেন ব্রেড পাকোড়াটা বানানো রেডি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।